এটা পারে না হে আমার রব এখন যে আমার এই ভিডিওটা দেখতেছে তাকে এবং তার পরিবারের সকলকে তুমি শান্তি দান করো শুনেছি আলেমদের মুখে অসহায় মানুষের দোয়া তুমি ফিরিয়ে দাও না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন আহাবুন নাস ল্লাহি আমতাহুম লিনাস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই সকল মানুষ যারা সবচেয়ে বেশি মানুষের উপকারে আসে ভাই দাঁড়ান ভিডিওটি উপর ধাক্কা দেবেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা যখন ঘুমানোর উদ্দেশ্যে বিছানায় যাবে তখন তেত্রিশ বার আল্লাহ বলবে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবে চৌত্রিশ বার আল্লাহ আকবর বলবে এটা খাদেম অপেক্ষা অনেক উত্তম অন্তরে কুমন্ত্রণা অথবা ইমানের সন্দেহ দেখা দিলে এই দোয়াটি বেশি বেশি পাঠেন আমন তু বিল্লাহি ও লিখি আমি আল্লাহকে এবং আল্লাহর রাসুলদেরকে মেনে নিয়েছি হজরত আইসার আদি আল্লাহ তালান কখনো আমরা প্রতিযোগিতা করতা এবং আমাকে খুশি করতে তিনি প্রতিযোগিতায় করেই নিজেকে পেছনে ফেলে দিতে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও ইন্না গফরুর রহিম নিশ্চয় আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু আমাদের নবীজি সাল্লা আলিয়া বলেছেন কেয়ামতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে যে পরস শেত অপেক্ষা করেও ফজরের নামাজ আদায় করলো সবাইকে কবুল করুন আমিন ফজর ও এশার পরে তিনবার করলে আল্লাহ তাআলা সাগরের ফেনাতুল্য পরিবান গুনাহ মাফ করে দিবেন আস্তা আস্তাগফিরুল্লাহ আল্লাহ জি লা ইলাহা ইল্লাहुल হাইয়ুল পয়ুম আতুবু ইলাইহি আম্ম আলকুনবা পড়ো আলকুনবা জাওনতা জিমুনাউ একটু জোরে জি

তাকে এবং তার পরিবারের সকলকে তুমি শান্তি দান করো শুনেছে আলেমদের মুখে অসহায় মানুষের দোয়া তুমি ফিরিয়ে দাও না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আহাবুন নাস ল্লাহি আমতাহুম লিনাস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই সকল মানুষ যারা সবচেয়ে বেশি মানুষের উপকারে আসে ভাই দालান ভিডিওটি পরে ঢাকা দিবেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমরা যখন ঘুমানোর উদ্দেশ্যে বিছানায় যাবে তখন তেত্রিশ বার সুবাহান আল্লাহ বলবে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবে চৌত্রিশ বার আল্লাহ বলবে এটা খাদেম অপেক্ষা অনেক উত্তম অন্তরে কুমন্ত্রণা অথবা ইমানের সন্দেহ দেখা দিলে এই দোয়াটি বেশি বেশি পাঠেন আমন্ত বিল্লাহি ও লিখি আমি আল্লাহকে এবং আল্লাহর রাসুলদেরকে মেনে নিয়েছি হজরত আইসার আদি আল্লাহ তালান বলে কখনো আমরা দৌড় প্রতিযোগিতা করতাম এবং আমাকে খুশি করতে তিনি প্রতিযোগিতায় ইচ্ছা করেই নিজেকে পেছনে ফেলে দিতে আস্তাউ ফেরুল্লাহ ইন্নাল্লাহ গফরুর রহিম আস্তাউ ফেরুল্লাহ তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও ইন্নাল্লাহ গফরুর রাহিম নিশ্চয় আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু আমাদের নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কেয়ামতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে যে প্রচুর শীত অপেক্ষা করেও ফজরের নামাজ আদায় করলো সবাইকে কবুল করুন ফজর ও এসার পরে তিনবার করলে আল্লাহ তালা সাগরের ফেনাতুল্য পরিমাণ গুনা মাফ করে দিবেন أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه